Hello friends, welcome to my channel AbdurA23। Friends, জুয়ে নতুনভাবে যে টোকেনটা দিয়েছে আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন। তো গতকালকে কিন্তু দুইটি আপডেট কিছুক্ষণ পর পর দিয়েছে। তো প্রথমে কিন্তু আমাদের 48 মিলিয়ন টোকেন দেওয়া হয়েছিল যারা টোকেন পেয়েছিলেন, মানে টোন ট্রানজ্যাকশন করে ন্যূনতম যেটা টোকেন দিয়েছিল আর কি। তো সেটাকে আমার দেখতে পাচ্ছেন, আমি যেহেতু খুব বেশি এখানে মাইনিং করিনি সেহেতু আমাকে 48 মিলিয়ন মতো দিয়েছিল, যেহেতু আমি টোন ট্রানজ্যাকশন করেছিলাম। আর এখানে নতুন একটি আপডেট দেখাচ্ছে যে 66% এবং 64%, মানে আমাদের সাধারণ ইউজারকে কিন্তু 66% তারা দিবে, 6% আগের থেকে বাড়িয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রিলিয়ন থেকে তিনটা শূন্য কিন্তু তারা সরিয়ে নিয়েছে, অর্থাৎ বিলিয়নে নিয়ে এসেছে। মানে আগে 264 ট্রিলিয়ন ছিল, এখন 264 বিলিয়নও নিয়ে এসেছে তারা। যেহেতু আগের থেকে অনেকটা পয়েন্ট কমিয়ে দিয়েছে, সেহেতু আমাদের টোকেনও কমিয়ে দিবে, এটাই স্বাভাবিক। এই জন্যই কিন্তু আমাদের 48 মিলিয়ন থেকে 48 হাজারে নেমে এসেছে আমাদের টোকেনগুলি। তো এখন সবারই একটা প্রশ্ন আসছে যে এত কম টোকেনে কীরকম দাম হতে পারে। দেখুন, এই দামের বিষয়টা তো এখন পর্যন্ত কোনো তারা আপডেটও দেয়নি, দিলে আমি অবশ্যই জানিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার অবশ্যই করব এটা। আর এখন যেটা বর্তমানে আমাদের মনে হচ্ছে আর কি, সেটা আমি ক্যালকুলেটরটা খুঁজে একটু পেয়ে গেছি। তো আমার যেটা মনে হচ্ছে যে হয়তো বা 0.000 4টা জিরো দিয়ে যদি 2 দিই, এবং আগের যে হিসাব, মানে আগে যেটা এটা মনে করছিলাম যে এর দাম হতে পারে, ওই হিসাবে কিন্তু মাত্র $1 হয়। তো এটা হবে না, হয়তো বা এতটা আমাদের ঠকাবে না। যদি তারা স্ক্যাম করে তাহলে হয়তো এটা দিবে। আমার যেটা মনে হচ্ছে হয়তো বা তারা এখান থেকে একটা শূন্য কম দিবে। এই যে এটা হয়তো তাদের জন্য এটাই হয়তো হতে পারে, কারণ এখানে $10 মতো আসছে, মানে আমার 50 মিলিয়ন যাদের ছিল আর কি 50,000 টোকেনে, এটা হতে পারে। আর যদি আর একটু বাড়ায় তাহলে হয়তো এটা হতে পারে, তবে মনে হয় না এত বাড়াবে, কারণ অনেকের মনে করেন 3 লাখ 4 লাখ 5 লাখ পর্যন্ত আছে, তো এত তারা প্রফিট দিবে না। হয়তো বা ধরে রাখুন যে 1 লাখ পয়েন্টে হয়তো বা এই যে 5 5-এ ডবল করলে হয়তো বা 50,000-এ ডবল করলে সর্বোচ্চ 1 লাখে মনে করেন, এখানে তো এত কম দামও হওয়ার কথা না। আর এটা যদি হয় তাহলে কিন্তু আমাদের অনেকের লস হয়ে যেতে পারে যারা টোন ট্রানজেকশন করেছেন। দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাই।